না বন্ধুরা, আমার বিছনাটার কী অবস্থা হয়ে রয়েছে। এবার আমি বিছনাটা গুছাবো, দেখে নাও ঘর বাড়ির কী অবস্থা হয়েছে। সমস্ত কিছু গুছিয়ে তোমাদের কাছে আবার আসছি বন্ধুরা ব্লগ নিয়ে। ফাইনালি আমার বিছনা গোছানো হয়ে গেল বন্ধুরা, দেখে নাও কী অবস্থায় না ছিল আমার বিছনাটার। এতক্ষণ ধরে তাই ভাবছিলাম। আর ওইখানটাতে দেখে নাও পাখির বাসাটা এখনও রয়েছে। আর আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া আসছে, বেশ সুন্দর লাগছে দেখতে চারিদিকটা। যাই হোক, বিছানাটার যা অবস্থা ছিল, ঘরটা হালকা হালকা মুছে নিয়েছি। বাচ্চা কাচ্চা থাকলে ঘরে দু মিনিটেই আবার যাচ্ছা তাই হয়ে যাবে। কী অবস্থা ছিল। ফাইনালি এই চাদরটা চেঞ্জ করিনি, এরকমই রয়েছে, গুছিয়ে দিয়েছি এটাতে। আর আমাদের এটা দেখো কত সুন্দর একটু ফাঁকা ফাঁকা হয়েছে, ওইখানটাতে কীরকম ছিল চারিপাশটা, কত সুন্দর লাগছে এখন দেখো, ভালো লাগছে না?